ভান্ডারিয়া রুটে কেমন যাত্রী পেল সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এ হচ্ছে রাজদূত প্রাইমের ব্যানারে পূবালী সাত। বর্তমানে কিন্তু নিয়মিত চলাচল করছে লঞ্চটি। ঢাকা থেকে প্রতি একদিন পর পর লঞ্চটি কিন্তু চলাচল করছে। তো ভিডিওর সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম, সবাইকে লঞ্চ ভিশনের আরেকটি ভিডিওতে স্বাগতম। ভান্ডারিয়া রুট কিন্তু ধীরে ধীরে প্রাণ ফিরে পাচ্ছে। এখন কিন্তু ভান্ডারিয়া রুটে একটি করে লঞ্চ, একটি লঞ্চ একদিন পর পর চলাচল করছে এই পূবালী সাত লঞ্চ, এবং যাত্রী কিন্তু মাশাআল্লাহ আগের তুলনায় বেশ বেড়েছে। যদি যাত্রী আরও বাড়ে এই রুটে আরও একটি লঞ্চ মর্নিং সান দশ সেটি সংযুক্ত হবে। পাশাপাশি ঢাকা থেকে কিন্তু ভান্ডারিয়ার একটি লঞ্চ যেদিন থাকে তার ঠিক পরের দিন বরগুনার লঞ্চ থাকে, অর্থাৎ বরগুনা এবং ভান্ডারিয়ার লঞ্চ এক এক দিন করে ঢাকা থেকে ছেড়ে যায়। আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবার যাত্রীগুলো আপনাদেরকে একটু দেখাবো। বৃহস্পতিবারের যাত্রী ভান্ডারিয়া রুটের লঞ্চে, পূবালী সাত লঞ্চে দেখতে পাচ্ছেন যাত্রী কিন্তু অসংখ্য, মাশাআল্লাহ অনেক ভালোই হয়ে আছে। আর বরগুনার লঞ্চও কিন্তু আজকে নেই, বরগুনার লঞ্চ আছে আগামীকালকে ছেড়ে যাবে। আর যেহেতু বরিশাল জেলার আর ভিতরে স্বরূপকাঠি আর হচ্ছে আপনার এই যে বরগুনা কাছাকাছি জায়গা, যার কারণে হচ্ছে এক এক দিন এক একটি লঞ্চ করে চলে। আর দুই রুটের মানুষ কিন্তু এই দুই লঞ্চে যেতে পারে। দেখতে পাচ্ছেন হচ্ছে বৃহস্পতিবার যাত্রী। আর পাশাপাশি দোতলা থেকে একটু দেখাই আপনাদেরকে, দ্বিতীয় তলার ডেকের যাত্রী দেখতে পাচ্ছেন। অসংখ্য যাত্রী হয়েছে কিন্তু আজকে বৃহস্পতিবার। এই যে দিক থেকে সম্পূর্ণ যাত্রী কিন্তু দেখা যাচ্ছে। আর যদি আমি এখান থেকে তিনতলায় যাই, তিনতলায় দেখি যাত্রী আছে কিনা। এ হচ্ছে তৃতীয় তলা, এখানে এখন যাত্রী কম, লঞ্চটা কিছুক্ষণ পরে ছেড়ে দিবে। পাশাপাশি কেবিনেও কিন্তু অসংখ্য যাত্রী রয়েছে। এ হচ্ছে ভান্ডারিয়া রুটের লঞ্চের বৃহস্পতিবারের যাত্রী। ধীরে ধীরে কিন্তু রুটটি প্রাণ ফিরে পাচ্ছে। তো আমরা চাই প্রতিটা রুটই যেন টিকে থাকে। পদ্মা সেতু হওয়ার পরে কিন্তু এই রুটটা একেবারে প্রায় অচল হয়ে পড়ছিল। দীর্ঘদিন কিন্তু এই রুটে লঞ্চ চলাচল করে নাই। পুনরায় কিন্তু আবারও যেহেতু একটি দিয়ে শুরু হয়েছে, হচ্ছে পূবালী সাত লঞ্চ, একটি মাত্র লঞ্চ দিয়ে শুরু হয়েছে। যদি যাত্রী চাপ আগের তুলনায় আরও বাড়ে, আমরা চাই যাতে এই রুটে যাত্রীরা লঞ্চে যাতায়াত করুক এবং যাত্রী চাপ আরও বেশি হোক এবং প্রতিনিয়ত এই রুটে লঞ্চ চলাচল করুক। যদি যাত্রী চাপ বেশি হয় তাহলে দেখা যাচ্ছে যে মর্নিং সান দশ লঞ্চটি কিন্তু পুনরায় এই রুটে সার্ভিসে ফিরবে। এ হচ্ছে ভান্ডারিয়া রুটের লঞ্চ পূবালী সাত, নিয়মিত চলাচল করছে একদিন পর পর, অর্থাৎ ঢাকা থেকে একদিন এবং ভান্ডারিয়া থেকে আরেকদিন চলাচল করছে। পাশাপাশি বরগুনার লঞ্চটিও কিন্তু একদিন পর পরই চলাচল করছে। এ হচ্ছে ভান্ডারিয়া রুটের অবস্থা বর্তমান সময়ে। সময় হয়ে যাচ্ছে, লঞ্চটি এখন ছেড়ে যাবে। দেখতে পাচ্ছেন ভান্ডারিয়ার লঞ্চ ছেড়ে যাচ্ছে এবং আগামীকালকে আবারও ভান্ডারিয়া থেকে ছেড়ে আসবে লঞ্চটি।
আরে না, আমি ব্লগিং ভিডিও বানাইতেছি। ভান্ডারিয়া রুটের লঞ্চ, যাত্রীরা কিন্তু প্রাণ ফিরে পাইছে।
দেখতে পাচ্ছেন
একজন মহিলা যাত্রী লঞ্চে রয়ে গেছে, দেখতে পাচ্ছেন প্রাণ ফিরে পাচ্ছে ধীরে ধীরে ভান্ডারিয়ার এই লঞ্চ। আর নামতে পারবো না, ছেড়ে যাচ্ছে। আবারও কিন্তু পরশু দিন ঢাকা থেকে ছেড়ে যাবে হুলারহাট ভান্ডারিয়া লঞ্চ। খুব শীঘ্রই আরও একটি লঞ্চ সংযুক্ত হতে যাচ্ছে, নিউসান দশ সম্ভবত। এছাড়া আগামীকালকে এখান থেকে কিন্তু বরগুনার লঞ্চ ছেড়ে যাবে। ওই যে দেখেন, ইস রে। তো এই হচ্ছে ভিডিওর এই পর্যন্ত। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।